বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করছেন এবং তিনি একটা নতুন দলে যোগ করতে পারেন এমনটা খবর পাওয়া যাচ্ছে। মোদির সভায় বিজেপিতে যোগ করতে পারেন এমনটা খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্রে। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. Lok Sabha ভোটের প্রার্থী হতে চেয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করছেন। শোনা যাচ্ছে আগামী ছয়ই মার্চ বারাসাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা মঞ্চ থেকে বিজেপিতে যোগ দেবেন তিনি। নির্বাচনে তমলুক থেকে প্রার্থী হতে পারেন এমনটা জল্পনা তৈরি হয়েছে। বিচার বিভাগীয় মহলে তো বটেই, সামগ্রিকভাবে রাজ্যের নানা মহলে অত্যন্ত আলোচিত ব্যক্তি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সম্প্রতি তাকে নিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে তুমুল সমালোচনা হয়েছে। রাজ্যের বিভিন্ন দুর্নীতি মামলার এজলাসে বসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে নানা কথা বলতে শোনা গিয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সেসব নিয়ে তৃণমূলের কুণাল ঘোষ কার্যত তাকে চ্যালেঞ্জ করে বলেছিলেন, অবসরে বেশি দিন বাকি নেই, তার আগেই আপনি স্বেচ্ছা অবসর নিয়ে নিন, আপনি স্বেচ্ছা অবসর নিয়ে রাজনৈতিক ময়দানে নেমে পড়েন, তারপর দেখা যাবে কি হয়। এবার লোকসভা ভোটের আগে সরাসরি রাজনীতির ময়দানে নামছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শোনা যাচ্ছে বিজেপির হাত ধরে ময়দানে পা রাখবেন তিনি। বিজেপির টিকিটেই লড়াই করবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উল্লেখযোগ্যভাবে বলা যায়, তমলুকের বর্তমান সাংসদ দিব্যেন্দু অধিকারী তৃণমূলের টিকিটে জিতলেও একুশের বিধানসভা নির্বাচনের সময় তাকে অধিকারী পরিবারের বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা অনেকটাই রেখে চলেছে। বিজেপির প্রথম দফায় প্রার্থী তালিকায় নাম রয়েছে সৌমেন্দু অধিকারীর। লড়াইয়ে লড়ছেন কাঁথি থেকে, যেখানে বর্তমান সাংসদ শুভেন্দু অধিকারী বাবা শিশির অধিকারী জিতেছিলেন। জল্পনা সত্যি হলে তমলুক থেকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোটে লড়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দিব্যেন্দু কোথা থেকে টিকিট পায় সেটাই এখন জল্পনা। আচমকা অবসরের সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রবিবার এই সিদ্ধান্তের কথা সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন। কি বলেছেন? বলেছেন মঙ্গলবার তিনি পদত্যাগ করে জমাপত্র দেবেন রাষ্ট্রপতির কাছে। রাজনীতি যোগদানের কথাও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তিনি। আমি মঙ্গলবার বিচারপতি পদ থেকে পদত্যাগ করব। ক্রমাগত মিডিয়ার দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে, আমি মিডিয়ার কথা ঋণী, মিডিয়া আমার বন্ধু বলেই মনে করি, মানুষ হিসাবে কুণাল ঘোষকে আমার ভালো লাগে, মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিচারপতি পদ থেকে ইস্তফা দিচ্ছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মঙ্গলবার, সরাসরি এই কথা তিনিই জানিয়েছেন। তার আগে সংবাদ মাধ্যমে বিস্ফোরক সাক্ষাৎকার দিয়েছেন তিনি। কিন্তু অবসর দেওয়ার পর কোথায় যাবেন তিনি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, বাম দল আছে, কংগ্রেস, বিজেপি আছে, ছোট রাজনৈতিক দল আছে, তারা যদি মনে করে টিকিট দেবেন তখন আমি ভেবে দেখব টিকিট নেব কি নেব না। তবে তিনি যে রাজনীতির বৃহত্তর ময়দানে চলতে শুরু করেছেন এ বিষয়ে স্পষ্ট করে দিয়েছেন। এদিকে তৃণমূলের প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষ বারবার এই বিচারপতির বিরুদ্ধে অতীতে মুখ খুলেছেন, কার্যত তীব্র আক্রমণ পর্যন্ত করেছেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে।
তবে সেসব এখন আজ অতীত। আবার কুণাল ঘোষের সঙ্গে আলোচনা করতেও দেখা গিয়েছে বিচারপতি। এবার সেই বঞ্চিতদের ভগবান বলে পরিচিত বিচারপতি আসতে চলেছেন রাজনীতির ময়দানে। এ নিয়ে কি বলছেন কুণাল ঘোষ? এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ লিখেছেন, এ ধরনের মানুষ রাজনীতিতে এলে ভালো। দুটি পোস্ট করেছেন কুণাল ঘোষ। একটিতে তিনি লিখেছেন, রাজনৈতিক মতপার্থক্য থাকবে, কিন্তু অন্য গুরুত্বপূর্ণ পেশা যদি কেউ রাজনীতিতে আসেন তাহলে সংসদীয় গণতন্ত্রের রাজনীতিতে তা স্বাস্থ্যকর বা ইতিবাচক হবে। একজন রাজনৈতিক কর্মী হিসেবে স্বাগত জানাচ্ছি, নতুন ইনিংসের শুভেচ্ছা। এদিকে একটি সংবাদ মাধ্যমে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কুণাল ঘোষ প্রসঙ্গে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, কুণাল ঘোষ একজন অত্যন্ত ভালো মানুষ। আমার চেম্বারে বসে ওর সঙ্গে দীর্ঘ কথাবার্তা হয়েছে। রাজনীতির বিষয় নয়, অন্য বিষয়। আমার মনে হয়েছে উনি অত্যন্ত ভালো মানুষ, একেবারে খোলাখুলি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগেও তিনি কুণাল ঘোষ প্রসঙ্গে সেভাবে কোনোদিন কটু কথা বলেননি। এমনকি কুণাল ঘোষ অতীতে তাকে নিয়ে কটাক্ষ করলেও পাল্টা কটাক্ষ করেননি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিকে কথাই আছে, রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না। আবার একটা কথা আছে, সময়ই সব কথা বলে। যে কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র চেয়ারে বসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করতেন, সেই কুণাল ঘোষই তৃণমূলের মুখপাত্র পদ ছাড়তে চেয়ে ইস্তফা পাঠিয়েছেন। এমনকি সেই ইস্তফাপত্র গৃহীত হয়েছে বলেও সূত্রের খবর। সব মিলিয়ে দলের একাংশের বিরুদ্ধে এখন প্রকাশ্যে মুখ খুলছেন কুণাল ঘোষ। অর্থাৎ তাৎপর্যপূর্ণভাবে এই কুণাল ঘোষই একদিন বিচারপতি গঙ্গোপাধ্যায়কে নিশানা করেছিলেন। আপনি একবার মাঠে নেমে দেখুন, এই মাঠে নামছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি ছেড়ে বা পদত্যাগ। এখন দেখার বিষয় তিনি কোথা থেকে ভোটে লড়বেন এবং কোন দলের হয়ে ভোটে লড়বেন এবং জেতার পরে কি পদক্ষেপ গ্রহণ করেন। এতদিন তিনি বিচারপতি হিসেবে দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন এবং রাজনীতির ময়দানে জেতার পরে তিনি কি পদক্ষেপ করেন সেটাই মানুষের চোখ থাকবে।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।